শাকিব খানের উপর চরম খেপেছেন বুবলি। শাকিব এখন আমাকে পায়ে ঠেলে দিয়েছে, আর সে তার আগের স্ত্রীর কাছে ফিরে গিয়েছে। আর শাকিব এবং অপুর ভেতরে তো ডিভোর্স হয়েছে। আবার কতটা নির্লজ্জ সে। শাকিব আমেরিকা যেয়ে অপুর বাড়িতে ছিল, একই হোটেলে তারা ছিল, মাসের পর মাস তারা থেকেছে আমেরিকাতে, একই হোটেলে একই রুমে। তাছাড়া বাংলাদেশেও এসে অপুর বাড়িতে থাকে শাকিব। শুনেছি মাঝে মাঝে সিঙ্গাপুরে যেয়ে অ্যাব্রেশন করে আসে অপু বিশ্বাস। অপুর প্রতি এমন ব্লেম করেছে এবার বুবলি। বুবলি স্বামী শাকিবের উপর রেগে বলেন, অপুর সঙ্গে এখন তার মাখামাখি সম্পর্ক, আমার সঙ্গে তার কোনো রকমের সম্পর্ক নেই। তবে মাঝে মাঝে সেও আমার বাড়িতে আসে, তখন আমার সঙ্গে রাত কাটাতে চায়। বুবলি বলেন, আমি বুঝেছি শাকিব নারী লোভী, তার দেহটাই তার কাছে আসল, ভালোবাসা শাকিব বোঝে না। আমি শাকিবকে পুরোপুরি চিনে গেছি। বুবলি বলেন, আমি ভেবেছি শাকিব একটা সময় ঠিক হয়ে যাবে, কিন্তু সে ঠিক হওয়ার নয়, সে তার আগের স্ত্রীর কাছে ফিরে গিয়েছে। আর কতটা চরিত্রহীন সে, এভাবেই অপুকে সে আবারও ঠকাবে। সে অপু এখনো বুঝছে না। অপু মনে করেছে শাকিবকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে অনেক বড় কাজ করেছে। অপু সেও বুঝবে তাকেও শাকিব বেশি দিন রাখবে না। একজন চরিত্রহীন পুরুষ কখনোই সংসার করতে পারে না। পূজাচিরির এখন বয়স কম, তাকেই হয়তো পটিয়ে পাটিয়ে আমেরিকাতে নিয়ে আবারও বাচ্চা দিবে শাকিব, এমনটি বললেন বুবলি। বললেন, শাকিবের চরিত্র নিয়ে আমার আসলে কিছু বলার নেই। ও কতটা নারীলোভী এটা তো আপনারা সবাই জানেন। শাকিব শুধু অন্য মেয়ে নিয়ে ফুর্তি করতে পারে, এগুলোই বলেছে রাগের চোটে শাকিবকে। কেননা গত রাতে শাকিবের বাড়িতে যেয়ে অপমান হয়ে এসেছিলেন বুবলি। আর রাগ কন্ট্রোল করতে না পেরেই মূলত শাকিবকে নিয়ে সংবাদ মাধ্যমে বাজে মন্তব্য করে ফেললেন বুবলি। তো বন্ধুরা, শাকিবের উপর হঠাৎ করে বুবলি আসলে এতটাই রেগে গেছেন যে শাকিবকে নিয়ে নানান ধরনের বাজে কথা বলছেন বুবলি। তবে এই বিষয়ে শাকিব খান এই মুহূর্তে কোনো মন্তব্য করেননি। শাকিব খান বলেন, এই ধরনের মানুষের সঙ্গে কথা বলার মতো রুচি আমার নেই।